সেই ছাত্রদের জয়গান গাইছি, কিন্তু এই পঁচিশ বছর পূর্তি উৎসবে যাদের কথা না বললে এই অনুষ্ঠানের কথা অসম্পূর্ণ থেকে যাবে, সেই মঞ্চে উপবিষ্ট আজকের পঁচিশ বছর বর্ষপূর্তির উদ্বোধক আমাদের সকলের প্রিয় সম্মানীয় সন্ধ্যারানী টুডু মহাশয়া উপস্থিত আছেন, রাষ্ট্রমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সরকার। অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় যে আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদেরকে এখানে উপস্থিত হয়েছেন সম্মানীয় এসডিও সাহেব মহাশয় জনাব মোহাম্মদ মানজার হোসেন আঞ্জুম, এবং আরো গর্বিত আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সম্মানীয় বরুণ বৈদ্য, মহকুমা পুলিশ আধিকারিক, মানবাজার মহকুমা। উপস্থিত হয়েছেন সম্মানীয় গুরুপদ টুডু, সভাপতি, মানবাজার মানবাজার মানভূম মহাবিদ্যালয় পরিচালন সমিতি। উপস্থিত হয়েছেন সুদীপ বেরা, অরব বিদ্যালয় পরিদর্শক, মানবাজার এক নম্বর চক্র। উপস্থিত আছেন সম্মানীয় দিলীপ পাত্র মহাশয়, সহসভাপতি, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতি। উপস্থিত আছেন মানভূম মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সম্মানীয় ডাক্তার তরুণ কান্তি ঘোষ। এছাড়া উপস্থিত আছেন আমাদের পরিচালন সমিতির সদস্য সদস্যরা, জমিদাতারা, যাদের অকুণ্ঠ সহযোগিতায়, যাদের মহৎ দানে আজ দেখতে দেখতে আমরা পঁচিশটা বছর পার করলাম। তার জন্য পরিচালন সমিতি সেই জমিদাতাদের কাছে কৃতজ্ঞ চিত্তে তাদের সেই দানের কথা স্মরণ করছে এবং প্রণাম জানাচ্ছে, যাতে আগামী দিনে এই উৎসাহে আরো আমরা এরকম স্কুলের জন্য আরো দান করতে যারা ইচ্ছুক তাদেরকে উৎসাহিত করা যায়। অত্যন্ত গর্বের বিষয় যে দু হাজার সালে ক্লাস ফাইভ শুরু হয়ে দেখতে দেখতে আমরা পঁচিশটা বছর পেরিয়ে এলাম এই স্বপন সুব্রত হাই স্কুলে। হয়তো সময়টা অত্যন্ত কম, কিন্তু আমরা যদি দেখতে চাই তাহলে আমরা আজকে গর্ব করে বলতে পারি যে এই স্বপন সুব্রত স্কুল মানবাজার ব্লকের অন্যান্য স্কুলের তুলনায় এবং অন্যান্য স্কুলের সাথে আমরা যে কোনো সময় যে কোনো বিষয়ে প্রতিদ্বন্দ্বিতা হিসাবে আমরা অবতীর্ণ হতে পারি। তাই আমরা তাদেরকে গর্ববোধ জানাচ্ছি, যাদেরকে রেখে, যাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই পঁচিশটা বছর পার করলাম, কৃতজ্ঞ চিত্তে তাদের কথা স্মরণ করি। স্মরণ করি যাদের অকুণ্ঠ সহযোগিতায় প্রায় দু হাজার স্টুডেন্ট থাকা সত্ত্বেও এবং Swapan Subrata high school coed school হওয়া সত্ত্বেও আমরা কিন্তু এখানে নিরাপত্তা দিতে পেরেছি এবং অভিভাবক অভিভাবিক অভিভাবিকাদের আমরা আশ্বস্ত করতে পেরেছি যে স্বপন সুব্রত স্কুলে গেলে সেখানে পড়াশোনা হয়, ক্লাস হয় এবং সেখানে ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের কথা শোনা হয়, তাদের কথা গুরুত্ব দেওয়া হয়। তাই আমরা অকুণ্ঠ করতে স্বীকার করছি যে এই যে পঁচিশ বছর উৎসব আমাদের পরিবর্তন হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার পর যার সহযোগিতায়, যার আশীর্বাদে, যিনি আমার উপরে ভরসা রেখেছিলেন, অত্যন্ত গর্বের বিষয় সেই সম্মানীয় সন্ধ্যারানী টুডু, তিনিও আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন। কৃতজ্ঞ চিত্তে তাকে প্রণাম জানাই যে আমার মতন আমার কাছে এই ভরসা রাখার জন্য, স্কুলকে ভালোভাবে পরিচালনা করার জন্য। স্কুল পরিচালনার ক্ষেত্রে যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা চাইতে আমাদের কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। ভুল করলে মাথা নত করতে হয়। মাথা নত মানে পরাজিত হওয়া নয়, মাথা নত মানে আমরা মনে করি যে যত নত সে তত উন্নত। আগামী পঁচিশ বছর যখন হয়তো পঞ্চাশ বছরের বিদ্যাপর বিদ্যালয় পদার্পণ করবে, হয়তো আমাদের মধ্যে অনেকেই থাকবে না। তাই কিছু স্মৃতি আমরা রেখে দিয়ে গেলাম। আগামী দিনে এটাকেই যদি আগামী দিনের ভবিষ্যৎ চলার পথের পাথেয় মনে করে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এগিয়ে যাক স্বপন সুব্রত হাই স্কুল, এগিয়ে যাক স্বপন সুব্রত হাই স্কুলের ছাত্রছাত্রীরা। নমস্কার।